আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন, কি সম্পন্ন? ক্ষতি সম্পন্ন। সে বলতেছে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন নামাজ পড়ে নাই।
অথচ খাদিজা জীবনে একটা ওয়াক্ত নামাজ পড়েনি, এক ওয়াক্ত নামাজ পড়েনি, একটা রোজা রাখেনি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেনি। বলেন, তার পুরা জীবন আমি পড়ে দেখেছি, জীবনে কোনোদিন তিনি পর্দায় ছিলেন না, নামাজ পড়লেন না, রোজা রাখলেন না, হজ করলেন না, যাকাতও দেননি, পর্দায়ও নেই।
এটা ভারসাম্যহীন এক কাফেলা, এর নাম হইল আমির হামজা। কয়েকদিন আগে ধরছিলাম নবীর সাংবাদিক হওয়ার কারণে, ধরা পরে কয়দিন পরে মাপ চাইছে? তিন দিন পরে। কয় আমার ভুল হইছে, আমি তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে তওবা করছি। তাইলে এত বড় হুজুর দাবি করে মুফাসসিরে কোরআন, তোমার কাছে মুফাসসির হইতে পারে, আমরা কাছে সে আন্তর্জাতিক মুকাজ্জিব। কথা বলেন ঠিক না বেঠিক? এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি এমন খাদিজাতুল কুবরা যিনি দ্বীনের জন্য সব সম্পদ এমন একটি মুহূর্তে দ্বীনের জন্য ব্যয় করেছেন, তখন আমাদের দ্বীনের বড় সংকট ছিল। ওই মুহূর্তে আমার রাসূলুল্লাহর সুখ এবং দুঃখের সাথী, চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। হযরত মওলা আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিম, সুম্মা জাফর, অতঃপর জাফর। আর সেই ব্যক্তি বলতেছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে নাকি নামাজ পড়ে নাই। যেই কাজ্জাব এই কথা বলতে পারে তাকে কি আন্তর্জাতিক চাপাবাজ, ফেসিবাদ এবং দালাল মৌলবী এবং মিথ্যাবাদী মৌলবী বলতে মাধবপুরবাসী কি কাউরে গণনা করে কথা বলবে? এরা ইসলাম ব্যবহার করে কথা বলে। কথা বলেন ঠিক কিনা বলেন? এদের মুখে ইসলাম আছে, ভিতরে ইসলাম। আমি আমি বলবো অনতি বিলম্বে তওবা করার জন্য, আর ইন্টারিম গভর্নমেন্টকে বলবো আপাতত তার একটা জাদুঘরে রাখেন, মানুষের চিন্তা রাখুক যে এটা আন্তর্জাতিক মিথ্যাবাদী। আমরা সুন্নিরা তিপ্পান্ন বছর এই দেশে প্রমাণ করছি, স্বাধীনতার পরে, আগে তো আসই, আমরা প্রমাণ করছি এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত। এই জন্য আমি বলছি, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? এই এই মিথ্যাবাদীদের সাথে আমাদের বিপ্লব হবে। মাজার কয়টা ভাঙছে? নব্বইটা। মাজার কয়টা ভাঙছে? এখন কয়েন, এখন আমরা কি করতে হইব? পাঁচ সাত গ্রাম মিল্লা প্রতিরোধ কমিটি করতে হইব। যারা মাজার ভাঙতে আইব, আইতে সুযোগ দিবেন, যাইতে সুযোগ দিয়েন না। ওকরে পুরা বাইন্দা রাইকা না খত দিয়া এরপরে আর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী আইন না প্রশাসনের কাছে তুইলা দিন। কথা কন ঠিক না বেঠে?
এখন প্রতিরোধ কমিটি করতে হইব। অনেকে আমার বলে হুজুর এখন একটু সাবধানে কথা কয়েন। আমি কই, তোমরা তো দুই তিনশো বছর বাঁচবা, তোমরা সাবধানে কথা কও। আমার দুই তিনশো বছর বাঁচার শখ নাই। আমি হক কথা কইয়া যদি দুই দিন পরে সাইড দিয়ে মরে যাই আমার কোনো আপত্তি। হক কথা কইয়া মরতে চাই কারা কারা হাত তুলে দেখেন ইনশাআল্লাহ। না বাবা রে বাবা, তাহলে আমরা দলিলের মূলে পাইলাম মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সর্বপ্রথম আমার নবীর সাথে নামাজ পড়েছেন। যিনি বলছেন তিনি নামাজ পড়েন নাই, সে মিথ্যা কথা বলেছেন। কথা বলেন ঠিক কিনা বলেন?